কেমন আছেন সবাই? তো ঘটনা যেটা হয়েছে যে আমি কোরআনের একটা আয়াত দেখলাম ফেসবুকে, খুবই খুবই তাৎপর্যপূর্ণ একটা আয়াত, দেখে আমি সত্যি অবাক। সেটা হচ্ছে যে আমাদের বর্তমান সময়ে যে ঘটনাটা ঘটতেছে সেটা হলো যে কিছু বাড়ি আমরা ফাঁকা দেখতেছি, মানুষবিহীন। অর্থাৎ এই বাড়িগুলোতে কোনো মানুষ নাই। আর সে বাড়িগুলো হচ্ছে কাদের, এটা আপনারা সবাই ভালো করে জানেন কম বেশি। এই বাড়িগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে এক সময়ের যারা নেতা ছিল, এক সময় যারা আধিপত্য করত সরকারের বড় বড় ব্যক্তিবর্গের, সেই বাড়িগুলো এখন ফাঁকা। তো এটা সত্যি খুবই খুবই আশ্চর্য হয়ে গেলাম আমি এই ভিডিওটা দেখার, মানে ওই আয়াতটা দেখার পর, যে আসলে আমার মাথায় সেকেন্ডের মধ্যেই মানে কাজ করলো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি তাহলে চোদ্দোশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিছে এই ঘটনা হবে? আর এটা বাস্তবতা আসলেই তো। অর্থাৎ যারা জুলুম করবে তারা কোনো এক সময় বাড়িঘর রেখে পালিয়ে যাবে। হ্যাঁ, ঠিক যেটা শুনতেছেন এমনটাই পবিত্র কোরআনে উল্লেখ আছে। তো এটা খুবই একটা আশ্চর্যজনক বিষয় আমার কাছে লাগছে। আপনারা এই বিষয়টা জানেন কিনা আমি জানি না। আমি এটা সত্য কিনা আমি একটু যাচাই করব। নিশ্চয়ই তারা ঘর বাড়ি রেখে পালিয়ে যাবে, এরকম কোনো শব্দ পবিত্র কোরআনে আছে কিনা, থাকলে কত নম্বর আয়াত এবং এর বিস্তারিত ব্যাখ্যা দাও। টাইপ হচ্ছে।
তো আমি যেটা বের করতেছিলাম সেটা হচ্ছে যে এটা একটা আমাকে দিচ্ছে, এটা হচ্ছে আপনার যে আয়াতটা হচ্ছে এটা খন্দকের যুদ্ধের সূরা আহজাবের। তো আমি সূরা আহজাব না, আমি ওটা আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে নিশ্চয়ই তারা জুলুম করবে এবং এরপর তারা ঘর বাড়ি রেখে পালিয়ে যাবে। ইয়েস, এটা পাইছি আমি, এই যেখানে টাইপ হচ্ছে। আমি এআই এর মাধ্যমে, অর্থাৎ অথেন্টিকটা, এআই আপনাকে খুবই অথেন্টিক পিওর একটা ইনফরমেশন দেবে, সে গুগল থেকে সার্চ করে। আমি এখানে লিখছি নিশ্চয়ই তারা জুলুম করবে এবং এরপর তারা ঘর বাড়ি রেখে পালিয়ে যাবে। হুম, এটা আমি উপরে লিখছি। তো তারপর এখানে এআই আমাকে বলছে তোমার উল্লেখ করা বাক্যের সাথে সবচেয়ে মিল পাওয়া যায় সূরা আর আন নামলের সাতাইশ হুম নাম্বার অধ্যায় আর কি সাঁইত্রিশ নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে একদল জুলুম করবে এবং এরপর পালিয়ে যাবে। এটা এটা বলছে। আয়াতটা আমি পড়তেছি না, আয়াতটার বাংলাটা পড়তেছি। সেটা হচ্ছে যে সুলাইমান বলেন, তুমি তাদের কাছে ফিরে যাও, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে এমন এক বাহিনী নিয়ে আসব যার মোকাবেলা করার শক্তি তাদের নেই, এবং আমরা তাদের সেখান থেকে লাঞ্ছিত করে বের করে দেব যখন তারা হীন অবস্থায় থাকবে। এ আয়াতের ব্যাখ্যাটা হচ্ছে এটা যে এই সুলাইমান আলাইহিস সালাম এবং সাবার রানী বিলকিসের ঘটনা নিয়ে। হুম, যখন সুলাইমান আলাইহিস সালাম এর পক্ষ থেকে এক চিঠি সবা সাবার রানীর কাছে পৌঁছায়, তখন তার সেনাপতিরা অহংকার এবং জুলুম করার চিন্তা করছিল। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম স্পষ্টভাবে জানিয়ে দেন যে তিনি যদি তারা অনুগত্য না করে, অর্থাৎ আল্লাহর অনুগত্য না করে, তবে তাদের কঠিন পরিণতি হবে, তারা যুদ্ধের মুখে পালাতে বাধ্য হবে। আমি যেটা বলছিলাম সেটা নিয়ে বলা হয়েছে যে সূরা আহজাবের তেরো নম্বর আয়াতে আছে এটা, যে মুনাফিকরা যুদ্ধ থেকে পালানোর অজুহাত দিয়েছিল। আর সূরা হাশরের এটা আছে বনে হুদের প্রসঙ্গ তার দুশ্চিন্তা।
নিজ হাতে, যেমন সূরা হাশরের দুই নম্বর আয়াতে আছে একটা, যে বনি আন্নাদির ইহুদিদের প্রসঙ্গে বলা হয়েছিল আর কি, তারা দুশ্চিন্তায় নিজ হাতে নিজেদের ঘর বাড়ি ডেকে ফেলেছিল এবং নির্বাসিত হয়েছিল। আচ্ছা, তাহলে আমরা সূরা আন নামলের ব্যাখ্যাটা নিচ্ছি। সূরা আন নামলের। বন্ধু, তুমি আমাকে সূরা আন নামলের ব্যাখ্যাটা দাও। আচ্ছা, আমি প্রশ্ন করছি, এখন সে আমাকে রিপ্লাই করবে। এটা হচ্ছে আমার কাছে উত্তম উপায়। চলেন বন্ধু, তুমি আমাকে সেই ঘরবাড়ি রেখে পালিয়ে যাওয়ার যে বিষয়টা এই সূরায় বলা হয়েছে সেটা সম্পর্কে আমাকে বলো। তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক দেবেন। আমি ইসলামিক একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, যদি আপনার ভালো লাগে দেখবেন, না লাগলে স্কিপ করে যাবেন। Thank you. Yes, আমি এটা পাইছি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ওই যে রানী বিলকিস এবং সুলাইমান আলাইহিস সালামের যে ঘটনা, এটাই আর কি। এটা বলা হয়েছিল যে সুলাইমান আলাইহিস সালাম এক শক্তিশালী নবী এবং রাজা। আল্লাহ তাকে জিন, পশু পাখি ও বাতাস বিশাল এক বাহিনী দিয়েছিলেন। একদল তিনি লক্ষ্য একদিন তিনি লক্ষ্য করলেন যে তার সেনাবাহিনী অন্যতম সদস্য হুদহুদ পাখি অনুপস্থিত। হুদহুদ ফিরে এসে জানালো যে সাবার এক রানী বিলকিস, অর্থাৎ সাবা একটা রাজ্য, সেই রাজ্যের রানী বিলকিস হুম ও তার জাতি সূর্য পূজা করে, সূর্যের পূজা করে। তো এটা হচ্ছে সাবার সেই রানী বিলকিস, সুলাইমান আলাইহিস সালামের সময়ের ঘটনা। সুলাইমান আলাইহিস সালাম রানীর কাছে একটি চিঠি পাঠালেন, সেখানে আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিলেন এবং সাবার সেই জাতিকে বললেন যে তোমরা আত্মসমর্পণ করো, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মাফ চাও, নয়তো তোমরা ধ্বংস হয়ে যাবে। তখন রানী বিলকিস চিঠি পাওয়ার পর তার উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করলেন। তারা বললেন, আমরা শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ করতে পারি। কিন্তু বিলকিস যুদ্ধের পরিবর্তে শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান করতে চাইলে চাইলেন এবং উপহার পাঠালেন। মানে ওনার যে সদস্যরা আছে তারা তাকে অফার করে যে আমরা যুদ্ধ করব, কিন্তু বিলকিস বলল যে না, যুদ্ধ করব না, আমরা শান্তিপূর্ণভাবে সমাধান করব। তখন সুলাইমান আলাইহিস সালাম উপহার প্রত্যাখ্যান করে বললেন, তোমরা যদি আত্মসমর্পণ না করো তাহলে আমি এমন এক বাহিনী নিয়ে আসব যাদের সঙ্গে তোমরা লড়াই করতে পারবে না এবং আমি তোমাদের লাঞ্ছিত করে তোমাদের দেশ থেকে বের করে দিব।
অর্থাৎ তারা যদি জুলুম ও কাফের অবস্থায় থাকে তাহলে শেষ পর্যন্ত তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে। তো এই ঘটনাটাই এক্স্যাক্টলি ঘটছে বাংলাদেশে। বাংলাদেশে আমি একজন মুসলিম হয়ে এটা বলতে পারি যে বাংলাদেশে জুলুম অত্যাচারটা বেশি হয়েছিল, বিশ্বাস করেন জুলুমটা খুবই বেশি হয়ে গেছিলো। তো এই জুলুমের কারণে তারা জুলুম করেছিল, এটা অনেক আগের ঘটনা। আচ্ছা, আমি যদি বলি হজরত সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনা যদি সময় অনুযায়ী গণনা করা হয় তাহলে কত সময় পূর্বের হবে কোরআন বা পবিত্র হাদিসের আলোকে? চলেন অ্যাকচুয়াল টাইমটি নেওয়া যাক। তবে ইসলামী ইতিহাস এবং গবেষকদের আলোচনা অনুযায়ী এটা তিন হাজার বছর পূর্বের ঘটনা। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের পৃথিবীতে আসার প্রায় তিন হাজার বছর পূর্বের একটা ঘটনা এটা, বুঝতে পারেন, তিন হাজার বছর। কারণ দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একই রাজবংশের নবী। ইসলামী ইসলামী ও বাইবেল ইতিহাস অনুযায়ী হযরত দাউদ আলাইহিস সালাম প্রায় এক হাজার খ্রিস্টাব্দ ছিলেন। তারপরে হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব করেন, যা আনুমানিক নয়শো সত্তর থেকে নয়শো ত্রিশ বিসি বলে ধারণা করা হয়। অর্থাৎ তিনি প্রায় তিন হাজার বছর আগে পৃথিবীতে ছিলেন। পৃথিবীতে সুলাইমান আলাইহিস সালামের শাসন ছিল তিন হাজার বছর পূর্বে। তো সেই সময় সাবার রানী যে বিলকিস ছিল, সেই বিলকিস তার একটা রাজ্য পরিচালনা করতেন এবং সেই বিলকিস সূর্যের পূজা করত। তখন সে সময়ই সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের কে বলছিলেন যে আপনি আল্লাহ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলার প্রতি আপনি আনুগত্য করেন। তখন বিলকিস বলছিল যে না, আমি এসব কোনো কিছু করবো না। তখন সেটার পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছিল যে যদি তারা জুলুম করে নিজেদের উপর, মানুষের উপর জুলুম করে, জুলুমকারীরা তারা একটা সময় পালিয়ে যেতে বাধ্য হবে। আর সেটাই তখন জানিয়েছিল সুলাইমান আলাইহিস সালাম যে আমার কাছে আমার কাছে এমন এক শক্তি আছে, আমি তাদেরকে সেই শক্তি নিয়ে আমি আপনাদের প্রতিহিত করবো যাতে করে আপনারা ঘর বাড়ি ছাড়তে বাধ্য হন। ঠিক আছে। তো বাংলাদেশে যেটা ঘটছে সেম এটাই কিন্তু। বাংলাদেশের মানুষ চারপাশে এমনভাবে ঘিরে ফেলেছিল, তো বাংলাদেশের সেই যারা নামি দামি, যারা খুব দাম্ভিকতার সাথে থাকতো, আমরা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, তারা কিন্তু চলে যেতে বাধ্য হয়ে গেছে। আর এমনভাবে চলে গেছে যে তাদের ঘর ঘুরিয়ে ফিরিয়ে সব শেষ করে দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে আসলে দাম্ভিকতার একটা অংশ। দাম্ভিকতা বা অহংকার কখনই করা সম্ভব না, আমি এটা কখনোই পছন্দ করি না। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন। বিষয়টা এটাই যে আজ থেকে তিন হাজার বছর পূর্বে সুলাইমান আলাইহিস সালামের সেই ঘটনা বাংলাদেশে বর্তমান মিল পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি কখনোই দাম্ভিকতা করে বা পৃথিবীতে টিকে থাকতে পারবেন না। জুলুম, জুলুমের শেষ আছে, জুলুমের যেমন শুরু আছে জুলুমের শেষ আছে। সুতরাং কখনো জুলুমের আশ্রয় নেবেন না। আপনাদের বোঝাতে পেরেছি? যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, না লাগলে স্কিপ করে যাবেন, কোনো আপত্তি নেই। তো যেটা বলতেছিলাম, আজ থেকে তিন হাজার বছর পূর্বে সুলাইমান আলাইহিস সালামের সময়ের সেই ঘটনা, যখন সেই সাবা রাজ্যের রানী বিলকিস ছিল, আর বর্তমান সময়ে সেটার মিল পাওয়া যায় আমাদের বাংলাদেশের রাজ্যের রানী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা ছিলেন সেই বাংলার রানী। তো তার শেষ পরিণতি এরকমই হয়েছিল যে সে বাড়িঘর রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তো এটা এটা হচ্ছে বাস্তবতা। আশা করি আপনারা কিছু অংশ হলেও বুঝতে পেরেছেন। আশা করি এভাবে আপনাদের কিছু আপডেট দেওয়ার ট্রাই করব। পবিত্র কুরআনের আয়াতের মধ্যে এটা বর্ণিত যে তারা জুলুম করবে এবং তারা অত্যাচার করবে, অবশেষে তাদের অবস্থান হবে দূরদেশে কোথাও, অর্থাৎ তারা পালিয়ে যাবে এবং তারা তাদের ঘর বাড়ি রেখে পালিয়ে যাবে। আর বাংলাদেশে সেটাই হয়েছে, হান্ড্রেডে হান্ড্রেড। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, মাফ করুক। আমরা যেন এরকম আমাদের পরিবেশ না হয়, আমরা যেন এরকম কোনো আশ্রয় না নিই যে ঘর বাড়ি ছেড়ে আমাদের পালিয়ে যেতে হয়। তো ঠিক আছে, ওভারঅল ভিডিওটি পুরোটা দেখে থাকলে লাইক দিবেন, আর না লাগলে স্কিপ করে যাবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আসলে আমার কোন দিকে আপডেট করা দরকার। এই টাইপের ইসলামিক ভিডিও আপনার ভালো লাগে কিনা। আমি ইসলামিক টাইপের ভিডিও দিতে চাই, ইসলামিক ইনফরমেশন শেয়ার করতে চাই। যদি আপনার ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমাকে ইন্সপায়ারেশন করবেন। Thank you, শুভরাত্রি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।